2025 সালে এই আগস্ট মাস যদি আমরা তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে একটা কথা বলবো, তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই এই মাসে তাদের প্রেম, তাদের কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন একটা সুখকর অবস্থানের মধ্য দিয়ে যেতে ধাবিত তারা যেতে পারবে। এর কারণটা কি? কারণ হলো, একটা জাতক ও জাতিকাগণকে নিয়ে যখন আমরা আলাপ এবং আলোচনা করব, তখন আমাদের প্রথমে দেখতে হবে যে কোন কোন রাশি 27টা নক্ষত্রের উপর 12টা রাশি নক্ষত্র অবস্থিত। তাহলে এক একটা রাশি সাধারণতভাবে আপনার তিনটি নক্ষত্রের উপরে নির্ভর করে। অতএব তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যত আলাপ এবং আলোচনা করি না কেন, তাহলে এক কথা আমাদের বলতে হবে যে তার এই আগস্ট, বিশেষ করে 2রা আগস্টের পর থেকে যে আপনার তুলা রাশি একটু অন্যরকম ফল প্রদানের দিক ধাবিত হবে এবং শুভ ফলের দিক দিয়ে ধাবিত হবে, তার অনেক কারণ আছে। কারণ আপনারা জানেন, আপনার 20শে জুলাই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করতে যাচ্ছে গ্রহরাজ সূর্য। এই যে পুষ্যা নক্ষত্র, এই পুষ্যা নক্ষত্র, কারণ আমি আগেই বলেছি তিনটা নক্ষত্রের উপরে আপনার যেমন 14 নং চিত্রা নক্ষত্র, 15 নং আপনার মানে 15 নং স্বাতী নক্ষত্র এবং 16 নং বিশাখা নক্ষত্র। 14 নং চিত্রা নক্ষত্র যারা পাবে তারা সাধারণত দেবারিগণ হবে, তাদের স্বভাবটা তারা বাঘের মতো হবে, অর্থাৎ তাদের হঠাৎ করে তাদের রাগ ক্ষোভ জেদটা বেড়ে যাবে, কখন যে রাগটা বেড়ে যাবে এটা বোঝাটা বড় কঠিন। তেমনি আপনার 15 নং স্বাতী নক্ষত্র দেবগণ, এদের দেবগণ সাধারণত এরা একটু ভাবুক প্রকৃতির, সৎ, ধার্মিক এবং ভাবতে ভাবতেই তাদের জীবন শক্তিটা ত্যাগ করতে করতে এদের জীবন শক্তিটা যায়, অপরের ক্ষতি সাধন করে না, এদের পাওনা অনেক সময় এরা ত্যাগ করে এবং আপনার এদের স্বভাবটা মহিষের মতো আপনার হবে। 16 নং বিশাখা নক্ষত্র দেবারিগণ, এর স্বভাবটা আপনার ব্যগ্র হবে। এখন দেখতে হবে বর্তমানে কোন নক্ষত্রে আপনার পড়েছে এবং পুষ্যা নক্ষত্রটা কি, এইগুলো আপনার আমাদের ধারণা বুঝতে হবে। এবং এই যে এখন বর্তমানে কোন নক্ষত্র কোন রাশি কোন গ্রহের উপর অবস্থান করছে, এই ধারাটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা তুলা রাশির জাতক জাতিকাগণ, কে বলল যে তুলা রাশির জাতক জাতিকাগণ শনির একটু প্রভাবের কারণে তার সব খারাপ হবে, আপনার শেষ হয়ে যাবে, এমনটা ভাবা ঠিক নয়। কারণ যেখানে ভালো শব্দটা উৎপত্তি, সেখানে খারাপ শব্দটিরও উৎপত্তি। অতএব মানে আপনার ভালো কোনো রাশি চমৎকার ভালো যায় না, আবার কোনো রাশি খুব খারাপ যায় না, আবার কোনো রাশি খুব খারাপ যেমন যায় আবার তার কিন্তু ভালোও যায়, এটাও আমাদের মনে রাখতে হবে। অতএব এই যে গ্রহরাজকে আমরা বলা হয় মানে কর্মদাতা শনিকে, সে গ্রহরাজ সূর্য, সে কিন্তু এই যে গ্রহ আপনার গ্রহদের মধ্যে প্রধান হচ্ছে আপনার কিন্তু সূর্য, সে কিন্তু 20শে জুলাই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করেছে। এই 20 তারিখ কিন্তু সে প্রবেশ করা হয়ে গেছে। তাহলে আপনার এখানে তুলারাশি কেন ভালো ফলাফলটা করবে এটা নিয়ে আমার আজকে তর্ক। তাহলে যাকে আপনার নক্ষত্র রাজ, কারণ সূর্যকে তো আপনার নক্ষত্রের প্রধান বলা হবে, রাজ বলা হবে, এবং এই নক্ষত্রে সূর্যের গোচর কিন্তু, এই সূর্য কিন্তু গোচর করবে 2রা আগস্ট পর্যন্ত অব্যাহত থাকবে। এই যে 2রা আগস্ট যখন পর্যন্ত সে অব্যাহত থাকবে তার গতিটা, এবং গ্রহ আপনার গ্রহদের শ্রেষ্ঠ গ্রহ এবং প্রধান গ্রহ রাজ নক্ষত্রের মধ্যে যে প্রধান সূর্যকে বেস করে গ্রহগুলোকে যে পরিদর্শনটা করে, তাহলে এই পার্থিব জগতের সর্বপ্রথম হলো সূর্য। এই সূর্য যখন একটা মানুষের উপর প্রভাবিত হয় তখন তার জ্ঞান, বুদ্ধি, বিবেক, আত্মসম্মানবোধ এবং ধন সম্পদটা বৃদ্ধি করে। কারণ যার বুদ্ধি নাই, মেধা নাই, তার টাকা পয়সা হলেও সে রাখতে পারে না। এই কথাটা মনে রাখবেন। এবং জ্যোতিষ এবং বারবার এখানে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন যে, আগেই বলেছেন যে এই শ্রাবণ মাস গ্রহদের জন্য এবং রাশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে। এই কারণে এই মাসটি আপনার এই শ্রাবণ মাসকে বলা হয় সৃষ্টিকর্তার মাস বা প্রভুর মাস। প্রভুর বিচরণ করে, মানুষের ভালো মন্দ সুখ দুঃখ বিচার করেন। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে মন প্রাণ দিয়ে সৃষ্টিকর্তাকে ডাকবেন অনেক সময় তার অনেক পাপ কর্ম নাশ হয়ে যায়। তা অতএব জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে পুষ্যা নক্ষত্রে সূর্য প্রবেশের ফলে আপনার বিশেষ করে এই যে তুলা রাশির জাতক ও জাতিকাগণের একটা উজ্জ্বল ভবিষ্যতের দিক সে কিন্তু ধাবিত হচ্ছে। কেন ধাবিত হচ্ছে? তুলা রাশির জাতক ও জাতিকাগণের আপনার খারাপ কাজও ভালো হয়ে, কেন খারাপ কাজ ভালো হবে? কারণ যে রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শুক্র, অর্থাৎ আপনার পাপক গ্রহের আপনার গুরু হচ্ছে আপনার শুক্র। এই শুক্রাচার্য যখন আপনার কোনো যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখেন তার যার উপরে পূর্ণ আশীর্বাদ প্রদান করে, সে তার তো দুঃখ কষ্ট থাকতে পারে না। সে ভোগ বিলাস ভোগ বিলাস, যশ, খ্যাতি, গান বাজনা, সাহিত্য, উপন্যাস নিয়ে আপনার পুরস্কার প্রাপ্তি লাভ সে ঘটে। এটাই আপনার নিয়ম। কারণ শুক্র যখন কারোকে আশীর্বাদ প্রদান করে, সে শুধু আপনার দিতেই জানে, নিতে জানে না। কিন্তু বৃহস্পতি অনেক সময় নিতে জানে, কিন্তু আপনার এবং আপনার যখন পাপগ্রহ, আপনি যদি সেখানে রাহু বা কেতু বা অন্য কোনো পাপগ্রহ থাকেও, সে উল্টো খারাপ ফলের জায়গায় সে ভালো ফলটা করবে। কারণ আমরা জানি যে শুক্রর উঁচু স্থান মীন রাশি, আবার এই ওখানে যখন আপনার অবস্থান করছে সে তখন থেকেই তুলা রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা আপনার পরিবর্তনের হাওয়া কিন্তু আরও অনেক আগেই দিয়ে এই জুলাই মাসটাই কিন্তু তারা পেয়েছে, হয়তো ব্যাপকটা পায়নি। এই ব্যাপকটা যদি আপনি চান বা পরিপূর্ণ আশাটা যদি চান, ইচ্ছা শক্তিটা পূরণ যদি চান, শিক্ষায় সফলতা যদি চান, বিজনেসে সফলতা যদি চান এবং আপনি ব্যবসা বাণিজ্যে অল্প মানে সেলপাতি হচ্ছে না, সেটা সেলপাতি বৃদ্ধির দিকে যদি চান এবং নতুন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য এই সময় আপনার তাদের এই তুলারাশির জাতক ও জাতিকাগণের আপনার হয়। এবং ভুলটা কোথায় কি করেন জানেন? আমরা হয়তো বললাম আপনার চাকরি বাকরি হওয়ার যোগ চলছে বা চাকরি বাকরি হবে, আমি হয়তো বলেছি সেটা কন্যা রাশিকে বা তুলা রাশিকে বা মেষ রাশিকে, কিন্তু আপনারা যদি সেটা অন্য কোনো রাশির ক্ষেত্রে আপনারা বিরূপ মন্তব্য করেন, তখন আপনার কষ্টটা ওখানেই আপনার কথাগুলো শুনতে হবে এবং আপনাকে মানে কি বলছি সে কথাগুলো এবং কোন রাশি নিয়ে বলছি সেটা ভালো করে শুনতে হবে। অতএব আপনার চাকরির একটা অগ্রগতি হবে, কর্মস্থলে যে একটু সমস্যা ছিল সেটাও আপনাকে মিটিয়ে দেবে। কে মিটিয়ে দেবে? মিটিয়ে দেবে কি শনি? না, মিটিয়ে দেবে শুক্র। কারণ শুক্রর সঙ্গে শনি থাকলেও সে খারাপ ফলটা করে না, কারণ তার দায় দায়িত্ব নিয়ে থাকে শুক্র। এবং শুক্রকে আপনার মানে শুক্র যখন প্রভাব করে এবং তার সঙ্গে শনি যখন আপনার প্রভাব করবে, তখন কিন্তু তার আত্মবিশ্বাসটা যেমন বৃদ্ধি পাবে, সাহসটা বৃদ্ধি পাবে এবং সূর্যের কারণে তার মেধা বুদ্ধি খুলবে এবং উপস্থিত বুদ্ধি কৌশল জিনিসটা তার মধ্যে সৃষ্টি হবে। যার কারণে তার জাতকের যদি আপনার হানি না ঘটে, চৌর ভয় না হয়, রাস্তাঘাটে বিপদ যদি না হয়, অর্থ নাশ যদি না হয়, তখন কিন্তু সে একটা চকচকে অবস্থার মধ্য দিয়েই ধাবিত হয়। কারণ তার অর্থটা সে কিছু সঞ্চয় করতে পারছে এবং সঞ্চিত অর্থটা তার খরচ হয়নি। এই যে জিনিসগুলো আপনার সংগঠিত বা মুষ্টিগতভাবে আপনার হয়, তখন কিন্তু আপনার দেখা যাবে যে আপনার সম্মান বৃদ্ধির দিকেই সে ধাবিত হবে এবং জাতক ও জাতিকাগণের বা তুলা রাশির জাতক ও জাতিকাগণের আপনার শিক্ষা পড়াশোনায় তারা সাফল্যতা আপনার একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হয়। এটাই হচ্ছে তুলা রাশি জাতক ও জাতিকাগণের একটা প্রধান বৈশিষ্ট্য। তাছাড়াও আপনারা জানেন তুলা রাশির জাতক জাতিকাগণ, আমি আগেই বলেছি, সে কিন্তু 16ই জুলাই নবম ভাব মিথুন রাশি থেকে বেরিয়ে দশম ভাবে মানে কর্কট রাশিতে প্রবেশ করে, আপনার অলরেডি প্রবেশ ওখানে অবস্থান করছে। কে করছে? আপনার মানে গ্রহ রাজ, গ্রহদের যে প্রধান সে করছে রবি। রবি কিন্তু সে অলরেডি, তার মানে কি আপনি অত্যন্ত এখন মানে বুদ্ধিসম্পন্ন, আপনি অত্যন্ত আপনার বুদ্ধিসম্পন্ন, জ্ঞানসম্পন্ন এবং আপনার জ্ঞান সমৃদ্ধ এবং আপনার বুঝদার এবং উপস্থিত বুদ্ধি এবং লোক চিনতে আপনার অত্যন্ত চোখস, যার কারণে আপনার মধ্যে কিন্তু এই জিনিসটা যে লোককে চিনতে পারে, কে ঠকবাজ, কে আপনার অতটা আত্মসাৎ করতে পারে, কার সঙ্গে ব্যবসা করলে আপনার ক্ষতি হতে পারে এবং আপনার কোন আত্মীয় স্বজন আপনার ক্ষতি করতে পারে, এর আগে তার বহিঃপ্রকাশটা কী ঘটেছে, কারণ আপনার অতীতের আচরণ দিয়ে বর্তমান আচরণটা কিন্তু আপনার ধরা যায় না। তারপরও অতীতে আপনার খারাপ করেছে বিধে এখনও খারাপ করবে না, সেটা যদি ভালো করেও তা বুঝতে হবে তার স্বার্থের জন্য করে, আপনার স্বার্থের জন্য সে করছে না। অতএব এখান থেকে আপনার মিত্র শত্রুদের কাছ থেকে সর্বদাই সতর্ক থাকতে হবে। ক্ষতি আপনার দূরের লোক করে না, নিজের লোকরাই করে এবং সেই ক্ষতি কাটিয়ে উঠতে উঠতে পরিবারের কিন্তু চরম একটা ক্ষতির দিক ধাবিত হয়। তেমনি কিন্তু শনি আপনার কিন্তু চতুর্থ ঘরে, এই যে চতুর্থ ঘর সুখ শান্তি বন্ধু বান্ধবের আপনার সঙ্গে কিন্তু মতপার্থক্য, আমি কেন বলছি যে এখানেও কিন্তু আপনার এই মিত্র শত্রু সুখভাব এবং আপনার বন্ধু আত্মীয় স্বজন এখানে কিন্তু শনি একটা চতুর্থ ঘরে আপনার কিন্তু চতুর্থ পঞ্চম ভাবের অধিপতি পুরো এই জুলাই মাসটাই এবং কিন্তু সে অবস্থান করছে, যার কারণে আগস্ট মাসের, আমি তো আগেই বলছি 2রা আগস্ট থেকে আপনি চকচকে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আপনি ধাবিত হতে পারবেন এবং পরিবারের সন্তান প্রেম জায়গায় আপনার একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবেন, ঋণ পরিশোধ করতে পারবেন, আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং আপনার রাহু আপনার পঞ্চমভাবে সৃজনশীল কাজে আপনার কিন্তু সৃজনশীলতার কাজে আপনার দক্ষতা বাড়িয়ে দেবে এবং সন্তান প্রেম সম্পর্কে অপ্রত্যাশিত আপনার পরিবর্তনটা আনবে। কারণ আমি আগেই বলছি যেহেতু শুক্র যাকে আষ্টপৃষ্ঠে রাখে, এখানে আপনার রাহু ক্ষতির চেয়ে আপনার ভালো ফলাফলটা করবে। অতএব কে আপনি অন্য কে বলছে যে তুলা রাশির জন্য বর্তমান সিচুয়েশনটা খারাপ, এই কথাটা ভাবাটা ঠিক নয়। কারণ হ্যাঁ শব্দ যেখানে উৎপত্তি, না শব্দ সেখানে উৎপত্তি। অতএব আপনার ভালোর পরে খারাপ হবে, খারাপের পরে ভালো হবে, গ্রহদের পরিবর্তনের কারণে এটাই হয়। অতএব তুলা রাশির জাতক 2রা আগস্টের পর তার যে একটা আমূল পরিবর্তন হতে চলছে, সেজন্য তৈরি থাকুন এবং আপনার ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে, অর্থনৈতিক একটা জোয়ারের দিকে ধাবিত হবেন, অর্থ বিষয় সম্পত্তি আপনার অর্থ সঞ্চয় করতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন।